আরে এটা তো আমাদের ফুটো যে, এখানে বসে বসে একা একা কি করছে? না, ছেলেটাকে দেখে ঠিক অন্যরকম মনে হচ্ছে। কি জানি বাড়িতে বকাঝকা করেছে নাকি, মাথায় জোতা ছেলে তো। না না, পাড়ার ছেলে, একবার জিজ্ঞেস করনি কি হয়েছে, বাড়িতে কিছু হয়েছে নাকি, কোনো সমস্যা নাকি? আজকালের ছেলেপুলে তো বলা যায় না, আবার কোনো মেয়েকে ছেড়ে দিল নাকি। আজকালকার ছেলেদের তো খুব রস, প্রেম প্রীতি ছাড়া থাকবে না, মেয়ের পিছনে পিছনে ঘুরে বেড়াবে। আবার যখন মেয়ের সাথে একটু ঝগড়া হবে, ঝাঁটি হবে, তখন আবার মদ গিলে শালা মাতাল চোদা হয়ে কোথায় গিয়ে পড়ে থাকবে।
আর ভাল লাগছে না, শালা কি যে হচ্ছে আমার, আমি তো ঠিক নিজেই বুঝতে পারছি না। কিন্তু এরকম করে তো আর দিনকাল চলে না। দিন দিন শালা সবাই কত ডেভেলপ হয়ে যাচ্ছে, পুরো দুনিয়াটাই শালা পাল্টে গেল, শুধু আমিই পাল্টাতে পারলাম না।
কই বকুড়া ফুটো, তোমার কি হয়েছে গো? এখানে একা একা বসে আছো যে?
হুম, কে বো? ও মদনা কাকা, হ্যাঁ বো বলো কি হলো?
যা শালা, এর মনে হচ্ছে নেশাটা বেশি হয়ে গেছে।
কি হলো গো কাকা, বলো, কিছু বলছো নাকি?
না রে, আমার কিছু হয় নাই, তোকেই দেখলাম এখানে তুই একা একা বসে আছিস।
হ্যাঁ তো একা একা নাই তো আর কোথায় পাবো বলো, তোমার শাশুড়িও তো আর বাঁচে নাই।
হ্যাঁ ভালো, দেখ তোর কিরকম কথা, আমি দেখলি তুই একা বসে আছিস, তাহলে তোর মন খারাপ নাকি, কিছু হয়েছে নাকি? ওই জন্য তোকে আমি জিজ্ঞেস করার জন্য আসলাম যে কি হয়েছে রে তোর, আর তুই কিনা একটা উল্টা কথা বলছিস।
আহ তুমি কাকা বঠবো, ওই জন্যই তোমার শাশুড়িকে অল্প বললি। রাগ করো না কাকা, রাগ করো না।
কই লাগি রে, তোরা আমার শাশুড়িকে নিয়ে নাই বলবি তো তোরা কি আর আমার বউকে নিয়ে বলবি বল?
আ দেখো তুমি কি যে বলো, তুমি এসো কাকা, তোমার বউটা হচ্ছে আমাদের কাকি, মানে মায়ের মতন, আর ওকে নিয়ে কিছু বলতে পারি?
আচ্ছা ছাড়, তোর কি হয়েছে বলতো, তুই এখানে একা একা বসে আছিস কেন বলতো? আমাকে তো দেখে আহ, কিছু একটা খারাপ মনে হচ্ছে। কেন তুই এখানে একা একা একটু মন খারাপ করে বসে আছিস, কিছু তো একটা তোর ব্যাপার হয়েছে বল।
কোনটার বলবো কাকা, হয়েছে তো অনেক কিছুই, কোনটা তোমাকে আমি বলে শোনাবো বলো?
কেন বকুড়া, তোর কি হলো যে তুই বলিয়া শোনাতে পারবি নাই? তোর কি এত দুঃখ রে এই বয়সে?
কাকা আমার মনে হয় জীবনের সবচেয়ে বড় দুঃখটা এই বয়সটাতেই।
এই বয়সে কি কষ্ট রে? এই বয়সে বিহা দান করিস নাই, বউ নাই, ছিলা নাই, সংসার নাই, এড়া গরুর মতন খাচ্ছিস আর ঘুরে বলছিস, তাও বলছিস এই বয়সটাতে দুঃখ আর কষ্ট।
এই শালা কাকাকে আর কি বলে বোঝাবো, ইয়ার মেয়েটাই আমাকে বউয়ের চেয়ে বেশি শাসন করছে।
আহ, কি হলো গো, ওই মুখটা ঘুরায় নিয়ে যে বিড়বিড় করছিস, যা বলবি পরিষ্কার করে বল না কি হয়েছে।
না কাকা থাক, হয়েছে তো অনেক কিছুই, আর বললে এখন আরো আমার কষ্টটা বাড়িয়ে যাবে।
দূর বোকা, কে তোকে বলেছে? তোর কি কষ্ট হয়েছে সেটা যদি কাউকে মন খুলে বলিস তাহলে তোর মনটা আরো হালকা হবে।
আচ্ছা তাহলে শুনবে বলো, শোনার খুব রস তোমার। হ্যাঁ
ও বুঝতে পারছি, তাহলে ঘরে ঝামেলা হয়েছে, ঘরে বিয়া টিয়া দিচ্ছে নাই, তার জন্য ঘরে তুই ঝামেলা করেছিস।
না কাকা, বিয়া করার ব্যাপারটা লয়, ব্যাপারটা হচ্ছে অন্যরকম। দু পয়সা রোজগার নাই, কে বেটি দিবে বলো?
দিবে রে দিবে, তোর বাবাকে বল একটা ভালো ছেলে খুঁজতে, দিবে না কেন? পয়সা ইনকাম করিস না তাহলে কি কেউ বিটি দিবে না?
না কাকা, বেটি দিবাটা হচ্ছে না, এখন বেটি ছেলেটাই বিয়া করবে না আমাকে।
পালা, তুই তাইলে এগুলাই সব বসে বসে চিন্তা ভাবনা করছিস। কেন দিবে না রে? তোর কি নাই? তোর ঘরে কি কোনো অভাব আছে নাকি?
অভাবটা লয় কিছু কাকা, অভাব তো নাই ঘরে, ঠিকই বলছো। কিন্তু তোমার বেটিটাকে দেখো, তোমার বেটিটা রিল বানায় কত টাকা ইনকাম করছে, আর আমার আমার তো তার দু পয়সা ইনকাম নাই।
ওইটাকে ট্যালেন্ট বলে রে এই খুড়া, ওইটাকে ট্যালেন্ট বলে। আমার বিটির মতন ট্যালেন্ট নাই কারোর মধ্যে। আমার বিটি রিল বানাই টাকা ইনকাম করে দেখ দালান বাড়ি গাড়ি সব করে দিল, ওইটা হচ্ছে ট্যালেন্ট। দেখ তোর মধ্যে যদি কোনো ট্যালেন্ট আছে তো তুইও কিছু কর একটা।
বেটি যে ফেসবুকে পন্দ নাচাচ্ছে সেটাকে কাকা বলছে আমার বেটির ট্যালেন্ট। বারে দুনিয়া বাহ। আমরা শরীরে সব জামা কাপড় খুলেও যদি ওরকম রিল বানাই, এরকম পন্দ নাচায়, তাও আমাদের একটাও ভিউজ বাড়বে না, একটাও ভিউজ আসবে না। ওটা হচ্ছে মেয়েদের এই গুণ রে বাবা, ভগবান দিয়ে পাঠাচ্ছে।
কই বা খুড়া কি হইলো, মুখটা দিয়ে ঘুরাই নিয়ে আর কই বলছিস এই?
হ্যাঁ কাকা, তুমি ঠিকই বলেছো, তোমার মেয়েরা ট্যালেন্ট আছে, মানতে হবে। ট্যালেন্ট না থাকলে কি আর এত ফলোয়ার্স, এত ভিউজ আর এত টাকা কি আর ইনকাম হয় বলো? হ্যাঁ।
হ্যাঁ সেটাই তো বলছি, আমার এটা আমার মেয়ের ট্যালেন্ট, আমার মেয়ের মতন আর মনে হয় একটাও নাই।